নমস্কার, আসসালামু আলাইকুম। ভাই, এদিকে তাকাবেন। আমি আসমা, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সচিব সংগঠক, ফরিদপুর ডিস্ট্রিক্টে সালথা জগন্নাথ ওয়ার্ড। আজকে আমাদের এখানে বীর মুক্তিযোদ্ধা অফিসে মত বিনিময় সভা অনুষ্ঠিত হচ্ছে যে আমরা ইউনিয়ন পর্যায়ে কমিটি করতেছি। আমাদের কমিটির কাজ হচ্ছে যে আমরা প্রতিটা ইউনিয়নে, সারা বাংলাদেশে কাজ করতেছি, প্রতিটা ইউনিয়নে আমরা 18 জন লোক নিয়েছি, 9 জন পুরুষ এবং 9 জন মহিলা। তাই তাদের কাজগুলো হয়েছে যে তারা প্রতিটা ওয়ার্ড থেকে কাজ করবে। আগে যেভাবে আমি প্রতিটা থানা বা ডিস্ট্রিক্ট নিয়ে কাজ করছিলাম, এখন আমাদের অনুমতি আসছে যে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে কাজ ছেড়ে দিতে হবে আমাদের। কারণ ওয়ার্ডে যদি আমরা কাজ ছেড়ে দিই, আমাদের কাজ দ্রুত চলে আসবে। আমাদের এখন 1 কোটি 80 লক্ষ সদস্য লাগবে, ওই জায়গায় আমরা 1 কোটি সদস্য হয়ে গেছে, বাকি 80 লক্ষ সদস্য আমরা এভাবে কমিটি করে দ্রুতভাবে উঠাইতে চাই। যত দ্রুত আমরা লোক উঠাবো, সদস্য হবে, তত দ্রুত আমরা টাকা কর্ম করতে পারবো এবং জনগণ টাকা পাবে। এই দৃশ্য আকর্ষণ করে আমরা এই কাজ নিয়ে সামনে পথ আগাতে চাই। তাই আপনাদের একটাই কাজ, যে আপনারা যারা ওয়ার্ডে কমিটি হয়েছেন, ওয়ার্ড থেকে সভাপতি, সেক্রেটারি, কমিটি আমরা বানিয়ে নিতেছি, ঠিক আছে? তা আপনারা ওয়ার্ডে কাজ করবেন, যে জন প্রতি আপনাদের যারা ওয়ার্ডে দুজন করে লোক নিছে, একটা মহিলা একটা পুরুষ নিছি, একটা মহিলা একটা পুরুষ প্রতিটা ওয়ার্ড থেকে 300 করে 600 নাম নেবেন। এই যে কমিটিগুলো আমরা করছি, এটা হচ্ছে আপনার জগনন্দী ইউনিয়নের কমিটি। এই কমিটিতে করছি, এই কমিটিতে আমরা 18 জন লোক নিছি। 18 জন লোকের কাজের মাঝে থেকে আমরা 3 জন লোক নিয়ে নিছি কিন্তু, সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার, ঠিক আছে? তাই সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার যখন নিছি, এই দায়িত্বটা তাদের উপরে ওয়ার্ড ওয়ার্ডে আর ইউনিয়নে কাজ। যারা ওয়ার্ডে কাজ করতেছেন তারা 300 লোক নিবেন। এই 300 লোকে তারা সম্মানী পাইবেন। যে সম্মানীটা আমি পাবো, এই সম্মানীটা আপনারাও পাবেন। আমি যেমন সারা বাংলাদেশে বাছাই করতেছি বা থানা লেভেলে সম্মানী পাইতেছি জন প্রতি 5,000 টাকা, এখন আমি পাই নাই, পাবো লোন ছাড়ার পরে, আগে না। আর আপনারা যারা কমিটিতে আছেন, সভাপতি সেক্রেটারি হিসেবে আছেন, তারাও পাবেন জন প্রতি 5,000 করে টাকা পাবেন। টাকা পাওয়ার পরে যখন লোন হয়ে যাবে, লোন হওয়ার পরে পাবেন, এর আগে এক টাকাও কেউ পাবেন না এবং গ্রাম থেকে কেউ টাকা পয়সা নিতে পারবেন না। যে আপনি কমিটি হয়েছেন, নাম নিতেছেন বা লোনের টাকা নাম নিতেছেন না, 500 1000, এই ধরনের কোনো কাজ চলবে না, ঠিক আছে? আপনারা এইভাবে কাজ করবেন এবং প্রতিটা ওয়ার্ড থেকে 600 নাম নেবেন। 600 না থাক, অনেক অনেক ওয়ার্ডে দেখা যায় যে 600 নাম নাই, ফিল আপ হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে আপনারা যতটুকু পারেন ওয়ার্ড।